ইসরায়েল সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুইদায় বিমান হামলা জোরদার করেছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একে বিশ্বাসঘাতকতামূলক আগ্রাসন ও আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, এই অপরাধমূলক কর্মকাণ্ড সিরিয়ার সার্বভৌমত্বের নির্লজ্জ লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের বিপরীতে যায়। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এ খবর জানিয়েছে। সিরীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এটি একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে চলমান বাইরের আগ্রাসন ও হস্তক্ষেপের জঘন্য উদাহরণ। সুইদায় দ্রুজ ও বেদুইন গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যেই মঙ্গলবার থেকে ইসরায়েলি বিমান হামলা শুরু হয়। এই সংঘর্ষে রবিবার থেকে অন্তত ৩০ জন নিহত ও শতাধিক মানুষ আহত হয়েছে। সিরিয়ার সরকার ও দ্রুজ সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতৃত্ব পরিস্থিতি শান্ত করার আহ্বান জানালেও ইসরায়েল এই অঞ্চলে একাধিক হামলা চালিয়েছে। সুইদা প্রদেশে বসবাসরত দ্রুজরা একটি সংখ্যালঘু সম্প্রদায়। তাদের ধর্ম শিয়া ইসলামের ইসমাইলি ধারার একটি উপশাখা থেকে উদ্ভূত। সম্প্রদায়টি মূলত সুইদা, দামেস্কের আশেপাশের উপশহর এবং ইসরায়েলের একটি অংশে ছড়িয়ে আছে। বেদুইনদের একটি চেকপয়েন্টে এক দ্রুজ ব্যক্তিকে লাঞ্ছনা ও তার মালামাল লুটের অভিযোগ থেকেই উত্তেজনা ছড়ায়। পাল্টাপাল্টি অপহরণ ও সংঘর্ষের জেরে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। সরকারি বাহিনী এলাকা নিয়ন্ত্রণে আনতে তৎপর হলেও বিচ্ছিন্ন সংঘর্ষ চলছে। সরকার এই সহিংসতার জন্য বহিরাগত সন্ত্রাসী গোষ্ঠীকে দায়ী করে কারফিউ জারি করেছে। সিরিয়া বলছে, শুধু সুইদা নয়, সম্প্রতি ইসরায়েল দক্ষিণাঞ্চলের কুনেইত্রা ও দারা প্রদেশে অন্তত ১০টি সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এটি ১৯৭৪ সালের সীমানা বিচ্ছিন্নকরণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা শিথিল করলেও ইসরায়েলের এই হামলার প্রকাশ্যে সমর্থন জানায়নি। বরং হোয়াইট হাউসের এক কর্মকর্তা বলেছেন, আমরা ইসরায়েলকে সামরিক অভিযান থামানোর অনুরোধ করেছি।